নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ক্যাপসিকাম পনির। রুটি, লুচি অথবা পরোটার সাথে এই ক্যাপসিকাম পনির খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটা বানানোও কিন্তু ভীষণই সহজ। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পনির। তো পনিরটাকে আমি এরকম কিউব করে করে কেটে নিচ্ছি। তো যতটা প্রয়োজন আমার ততটা পনির আমি এরকমভাবে কিউব করে কেটে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি এরকম লম্বা করে তারপরে ছোট ছোট স্কোয়ার করে কেটে নিচ্ছি। তো সবটা আমার কাটা হয়ে গেছে। এরপরে পনিরের মধ্যে আমি অল্প করে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়িয়ে নেওয়া কসৌরি মেথি। এরপরে পনিরটাকে এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। এরপরে আবারও সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই পনিরটাকে আমি ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ টক দই, যেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প করে হলুদ, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, আর হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর কম কম হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভেজে গুঁড়িয়ে নেওয়া কসৌরি মেথি। এরপরে এই সবটাকে ভালো করে আমি মিক্স করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে মশলা মাখানো পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলোকে ভেজে নেওয়ার জন্য। এরপরে উল্টে পাল্টে এপিট ওপিট করে পনিরগুলোকে ভালো করে লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে তুলে আমি আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাজিরে। এরপরে এই সাজিরেটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা পেঁয়াজ, যেটা আমি ফাইনলি চপ করে নিয়েছি, তো সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা। এরপরে আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে আদা রসুনটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেবো, যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো আদা রসুনটা ভাজা হয়ে গেলে এরপরে যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সব কিছুর সাথে ক্যাপসিকামটা একটুক্ষণ ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। এরপরে একটা টমেটো, যেটা আমি পেস্ট করে রেখেছি, তো সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে টমেটোটাও সব কিছুর সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকেও একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি।
তো সবটা ভাজা হয়ে গেলে দইয়ের সাথে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। ভালো করে সবটাকে আমি মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি একটুক্ষণ ফুটে উঠতে সময় দেব। তো এটা আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে ভেজে রাখা পনিরগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি আরও একটুক্ষণ রান্না হতে সময় দেব। তো এটা কিছুক্ষণ রান্না হয়ে গেছে, আমি একবার নেড়ে চেড়ে দেখে নিলাম। তো গ্রেভিটা একটু ঘন আর মাখো মাখো হয়ে গেলেই আমার ক্যাপসিকাম পনির একদম রেডি হয়ে যাবে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম ক্যাপসিকাম পনির আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ক্যাপসিকাম পনির। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।